সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা শুরুতেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা আসরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে কসবার প্রাণ কেন্দ্রে আমরা এফ এম কম্পিউটার ট্রেনিং সেন্টারে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র হ্যাঁ ট্রেনিং সেন্টারের সম্মানিত মহাপরিচালক জনাব মাহফুজুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন আড়াইবাড়ি ইসলামিয়া সাইদে কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ সম্মানিত প্রফেসর জনাব শাহজাহান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষকবৃন্দ, বিভিন্ন মসজিদের ইমাম সাহেববৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত আকারে আমরা যে বিষয়ে আজকে মেসেজ দেওয়ার জন্য এই ক্যামেরার সামনে আসছি। আজকে আপনারা দেখে বুঝতে পারছেন আমরা যেখানে আছি এটা হচ্ছে F M computer training centre. এখানে হ্যাঁ এখানে কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়া হয়। বিশেষ করে যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা এসএসসি পরীক্ষা শেষ করে, ইন্টার পরীক্ষা শেষ করে, এরপরে আরো বিভিন্ন পরীক্ষা যখন শেষ হয়ে যায় তখন তিন মাস যে গ্যাপ থাকে, কারণ রেজাল্ট হয়তো তিন মাস সময় লাগে, তো সেই গ্যাপের ভিতরে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের মাহফুজ ভাই, ওনার পরিচালনায় আরো শিক্ষকবৃন্দ এখানে আছেন, ওনার নেতৃত্বে ওনার পরিচালনায় এটা চলে থাকে। তো এই ট্রেনিং মূলত আপনারা গ্রহণ করবেন। আরেকটা বিষয়, এখানে মেয়েদের জন্য কসবা মহিলা কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট শুধু মহিলাদের জন্য, শুধু ছাত্রীদের জন্য মহিলা শাখা, আলাদা মহিলা টিচারদের মাধ্যমে এখানে ব্যবস্থাপনা রয়েছে। তো এই দুইটা দাওয়াত শুরুতে আমি দিয়েই আমি যে বিষয়ের উপরে সংক্ষেপে বলবো সেটা হচ্ছে, আসলে আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা কোরআন নিয়ে কথা বলি, আমরা হাদিস নিয়ে কথা বলি, আমরা কোরআন হাদিসের চর্চা করি। তো সেখান থেকে মূলত আমাদের এই বিষয়গুলি চলে আসছে যে এই মিডিয়ার মিডিয়ার ব্যবহারের গুরুত্ব ইসলাম কতটুকু দিয়েছে বা কোরআন হাদিস এ বিষয়ে কি বলে। আমরা যদি সংক্ষেপে একটু বলি যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে যত ধরনের নবী এবং রাসূলের আগমন ঘটেছে, প্রত্যেকটা নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে যুগের যে যে মিডিয়ার চাহিদা ছিল, যে যুগে যে সিস্টেমের চালু ছিল, ওই সিস্টেমের মাধ্যমে, ওই মিডিয়ার মাধ্যমে, দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সে নবী রাসূলদেরকে ট্রেনিং দিয়ে সে যুগে পাঠিয়েছে। আমরা যদি সংক্ষেপে একটু বলি, একজন নবীর নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। এই মুসা নবী যখন যে যুগে আসলেন, তখন তখনকার মানুষগুলি জাদুবিদ্যায় পারদর্শিতা অর্জন করেছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে জাদুবিদ্যা শিক্ষা দিয়ে তাকে সেই উম্মতদের উপর পাঠাইলেন ইসলামের প্রচার প্রসার ঘটানোর জন্য। এরপরে ঈসা আলাইহিস সালামের কথা আমরা জানি। ঈসা নবীর সময় চিকিৎসা বিজ্ঞানের জয় জয়কার ছিল। তখন ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যোগ্যতা দিলেন, ক্ষমতা দিলেন, মুজিজা দিলেন যে যখন কবরের পাশে গিয়ে কুম বিইজনিল্লাহ বলতেন, মৃত মানুষ ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। কোন রোগীদেরকে যখন হাতের মেসেজ করতেন, সে রোগী ভালো হয়ে যেত। এরপরে সুলাইমান পয়গম্বরের কথা জানি, যিনি পাখির ভাষা পর্যন্ত বুঝতেন, যার কারণে সে কোরআনের ভিতরে মুলকে সাবা, সেই সাবার রানীর ঘটনা চলে আসছে যে পাখির, সে হুদহুদ পাখির মাধ্যমে খবর নিয়েছিলেন সেই রানী, সেই বিলকিসের রানী সাবার কি অবস্থা সেটা খবর নিয়েছিলেন। এরপর আমাদের নবী বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই পৃথিবীতে পাঠানো হইল, তখন আরবেরা ভাষা সাহিত্যের উপরে পারদর্শিতা অর্জন করেছিল। তো সেই ভাষা শিক্ষার উপরে এভাবে ট্রেনিং দিয়ে শিক্ষা গ্রহণ করার মাধ্যমে আমাদের নবী বিশ্বনবীকে পৃথিবীতে পাঠাইলেন। এরপরে সর্বশেষ মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াতের মাধ্যমে আমাদের মিডিয়া, আমাদের প্রযুক্তি, আমাদের কম্পিউটার, আমাদের ল্যাপটপ, আমাদের সবকিছু ব্যবহার প্রতি যে আমাদের গুরুত্ব দিতে হবে, এটা আমি সংক্ষেপে একটি আয়াতের মাধ্যমে আমি উদাহরণ দিচ্ছি এভাবে যে মহাগ্রন্থ আল কোরআনের সর্বপ্রথম বাণী হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াত আমরা সবাই জানি, সর্বপ্রথম আয়াত হচ্ছে এই আয়াত। এখানে মিডিয়ার পাঁচটি উপাদান এখানে রয়েছে। মিডিয়ার জন্য পাঁচটি উপাদান অবশ্যই লাগবে। এক নম্বর হচ্ছে সেন্ডার, দুই নম্বর হচ্ছে রিসিভার, তিন নম্বর হচ্ছে মেসেজ, চতুর্থ নম্বর হচ্ছে চ্যানেল, পঞ্চম নাম্বার হচ্ছে অবজেক্ট। আমরা যদি বাংলাতে বলি তাহলে প্রেরক, প্রাপক, এরপরে হ্যাঁ সংবাদ, মেসেজ, সংবাদ, এরপরে মিডিয়া, এরপরে হচ্ছে উদ্দেশ্য। তাহলে দেখেন মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রব্বুল আলামিন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক যে আয়াতটি আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন, সেন্ডারকে আল্লাহ রব্বুল আলামিন কার কাছে পাঠাইছেন? রিসিভার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মেসেজটা কি, সংবাদটা কি? এই ওহির বাণী, ইসলাম, মহাগ্রন্থ আল কোরআন।
আর মিডিয়া কি? জিব্রাইল আলাইহিস সালাম। চ্যানেল হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম, আর উদ্দেশ্য অবজেক্ট হচ্ছে মানব জাতির হেদায়েত, মানব জাতির হেদায়েত। তাহলে মহাগ্রন্থ আল কোরআনের এই একটি আয়াতের মাধ্যমে আমরা বর্তমান যুগের যে মিডিয়া, এই মিডিয়ার আমরা সূত্রটা পেয়ে গেলাম মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে। সুতরাং বর্তমান প্রজন্মের যে সমস্ত ছাত্ররা, যে সমস্ত ছাত্রীরা যারা রয়েছেন, অবশ্যই আপনাদেরকে বলবো এই মিডিয়ার বিকল্প এখন আর চলা সম্ভব না। আজকে ইহুদিদের কথা যদি বলি, খ্রিস্টানদের কথা যদি বলি, অমুসলিমদের কথা যদি বলি, তারা মিডিয়ার মাধ্যমে তারা অনেক অগ্রসর হয়েছে। তারা তাদের ধর্মকে প্রচার প্রসার করার জন্য, তারা ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য, তাদের দাওয়াতি মিশনগুলি পরিচালনা করার জন্য তারা অনেক ধরনের অস্ত্র শস্ত্র এটা সেটার মাধ্যমে তারা অনেক স্বাবলম্বিতা অর্জন করেছে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতর যে কথাটি বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা ওদের বিপক্ষে ইহুদি খ্রিস্টান ও মুসলিমদের বিরুদ্ধে তোমরা ইসলামের পক্ষের শক্তিকে অর্জন করার জন্য এই মিডিয়াকে তোমাদের গুরুত্ব দিতে হবে। সব ধরনের অস্ত্র শস্ত্র শুধু এখানে না।